দশক টকটকা লাল গিয়ার একটা মনাজাক যাক মাদি আছে দর্শক মাশাল্লাহ খুবই সুন্দর একটা মাদি একদম মাত্র সাতশো পঞ্চাশ কোনো দামাদামি হবে না দর্শক কাজলা গিয়ারের একটা আর্মি মাদি কবুতর আছে খুব সুন্দর একটা মাদি কবুতর ওর চোখটা দেখেন দর্শক খুবই আরামি কবুতরটা মাসাল্লাহ বাজুগুলা লেসগুলা সব ঠিক আছে কোনো ফাটা চিরা নাই এ দেখেন সেপ দেন ওর কবুতর এটা একটা বেজি কবুতর দর্শক এই দেখেন সবগুলা বাজু ফেজার সব সুন্দর একটা মাদি কবুতর হাই কোয়ালিটির একটা মাদি দশক লাল গিয়ারের এই দেখেন আপনারা কিন্তু ফুল তোতা সাহেবের কবুতর মাত্র চারশো টাকা রানিং মাদি এক হাজার টাকা দশক একদম যদি কোন ভাই এক টাকা হারাই গেছে তাহলে হবে না এই নটার বেলায় একটা মাদি কবুতর আছে সাদা বড় সাইজের এটা কিন্তু চুরি আনা দশক এটা থেকে আপনারা আর্মি কবুতর বের করতে পারবেন পুরান ব্রাড লাইনের মুসলদম আছে বুট ফুটের কবুতর দশক এই দেখেন উরাউরি সারা সারি সারা সারি উড়াউড়ি লাইনের একটা লাল চুল্লি কবুতর আছে দশক এই যে দেখেন একদম পুরোন লাইনের কৌতর এগুলো রোডের লাইনে ফ্রেশ মাছ দশ আসসালামু আলাইকুম দর্শক কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন সজর কৌতরের ইউটিউব চ্যানেল দর্শক সবাইকে স্বাগত যারা পুরান দিবস তারা তোমাকে চিনেন যারা নতুন দিবস আছেন যারা চিনেন তারা আজকে চিনবেন আমার নাম হচ্ছে মনির আমার নাম যাত্রা বাড়ি আমার কাছে গৃহস্থ কৌতর ভালো কালার সুন্দর পাবেন বিশেষ করে যেগুলো সারা সাহেব নেউরি সিলভার বেজি পাঙ্কি এ ধরনের কৌতুকগুলো পাবেন দর্শক আর কালারিং কৌতর পাবেন ভালো কোয়ালিটির তো দর্শক নাই আজকে কিছু খুব ভালো কবতর আছে বিশেষ করে যারা বাগাল আবার আছেন বাঘা কৌতার পছন্দ করেন দর্শক তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে আর আমার নাম্বারটা দেওয়া থাকবে নাম্বারে সব দুটোই আছে যার যেটা পছন্দ হয় দর্শক নাম্বারে হোয়াটসঅ্যাপে এই মুহূর্তে যে কোনো একটা দিয়ে পাঠিয়ে দিবেন তাই দিয়ে হবে দর্শক কথাটা আবার কৌতর করে দেখে আসি আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করার নাই খুব দ্রুত চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন দর্শক টকটকা লাল গেরা একটা মরণ যাক মাদি কবুতর আছে দর্শক মার্শাল্লাহ খুবই সুন্দর একটা মাদি কবুতর আছে দেখেন আপনারা দেখেন অনেক সুন্দর কৌতার একবারে রানিং কৌতার নট দিবেন দর্শক সাথে সাথে নিয়ে নিবে কোনো সমস্যা নাই এই দেখেন চোখ দেখেন অনেক সুন্দর এগুলো কিন্তু দর্শক আপনারা উড়োতেও পারবেন দেখতে যেমন সুন্দর এবং কিন্তু এগুলো অনেক ভালো ফ্লাইও করে যারা উড়েছেন দর্শক তারা বুঝতে পারবেন যে দেখেন চোখটা অনেক সুন্দর কৌতল অনেক ভালো উড়ে দেখেন মাদিটা মাসা খুব সুন্দর একটা মাদি যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক কাপড়া নিতে পারবেন আজকের জন্য মাদিটা মাত্র আটশো টাকা পড়বে এক দামি দশক আটশো পঞ্চাশ কোনো দামি করবেন না যারা এরকম মনে যাক মাদির প্রয়োজন দশক তারা নিতে পারবেন এক পিসি আছে লাল গিয়ারের মাদি আছে চুইঠাল জুটিয়ালা দশক লাল গেয়ারের মাটি কৌতার অনেক সুন্দর একটা মাদি কৌতর এই যে দেখেন আপনারা বাজু দেখেন এবং লেসগুলো কিন্তু সম্পূর্ণ কালো দশক সবগুলো লেস কালো আছে খুব সুন্দর এবং ডাবল পট্টি দশক ডাবল পট্টি লাল গিয়ারের গৌতর এই দেখেন মাদি গৌতর নিতে পারবেন দশক চোখটা কিন্তু অনেক ভালো আছে এটা উত্তীলানের গৌতর দশক এই যে মাদিরা দেখেন দশক মার্শাল্লাহ খুব সুন্দর একটা মাদি গৌতর যদি কোনো ভাইবন্ধুর পছন্দ হয় দশক নিতে পারবেন আজকের জন্য মাত্র সাতশো টাকা দশক এক দাম মাত্র সাতশো কোনো দামাদামি হবে না চোখ কাজ লাগিয়ে এর একটা আর্মি মাদি কৌতর আছে খুব সুন্দর একটা মাদি এই ওর চোখটা দেখেন দর্শক খুবই আরামি কৌতরটা মাসাল্লাহ এই যে দেখেন অনেক সুন্দর একটা মাদি এই যে দেখেন দর্শক এই দেখেন আপনারা পাখা ফেদারগুলো দেখেন চার ঘন্টা প্লাস উড়াইবেন দর্শক চার ঘন্টা উড়াইবেন এবং আমার বাচ্চা কাচ্চা সারা সারি করবেন দর্শক এই যে দেখেন আর চোখটা দেখেন দর্শক কী হারামি কৌতর মাসাল্লাহ চোখটা দেখলে শান্তি দর্শক কৌতরটা এই যে দেখেন আপনারা তো দর্শক এই যে মাদিরা দেখেন যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন এই মাদিরা আমার দর্শক আটশো টাকা এ দেখেন আটশো একদম আটশো এ দেখেন দর্শক কবতরটা সরাসরি দর্শক দেখতে কোতরটা অনেক সুন্দর মশাল্লাহ ক্যামেরায় কতটা বোঝা দর্শক যায় না কিন্তু বাস্তব অনেক সুন্দর কবতটা হয় চোখগুলো অনেক ভালো লাগে দেখতে একটা মাদি কৌতর আছে সাদা বড় সাইজের এটা কিন্তু চুই নানা দর্শক এটা থেকে আপনি আর্মি কৌতর বের করতে পারবেন এই দেখেন এটা চুই নানা এই যে এটা লেস এই যে দেখেন দু একটা কালো আছে আর কি এই দেখেন দশক কৌতরটা অনেক ভালো একটা কৌতর এই চোখটা আপনারা দেখেন দশক চোখটা দেখলে বুঝতে পারবেন কৌতরটা কি যে খুবই হারাম একটা কৌতর মশলা এই যে দেখেন অনেক চঞ্চল কৌতর তো দশক আপনারা বুঝতে পারতেছেন

সুস্থ সবল গৌতর এবং ডিম বাচ্চা ওকে আছে একটা মাদির গৌতর বাঘা সবুজগুলো একটা মাদ্রি দশক খুব সুন্দর একটা মাদিকৌতর যে দেখেন গৌতরটা বতরে ক্রুজে আছে আর শেপটা দেখেন খুব সুন্দর একটা শেভের গৌতর যদি দেখেন একদম পুরান গৌতর এই যে দেখেন দর্শক শেপটা অনেক সুন্দর শেপের গউতার তো দর্শক এই যে মাদিরা দেখেন যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন আজকের জন্য এই মাদিরা দশক মাত্র চারশো টাকা মাত্র চারশো টাকা দশক দেখেন আর শেপ দেখেন একদম কিন্তু ফুল তোতা শেপের কবুতর মাত্র চারশো টাকা রানিং মাদি হাই কোয়ালিটির একটা বাঘা মাদি কবুতর মশাল্লাহ লাল গিয়ারের এই যে দেখেন আপনারা এই দেখেন তো সব কবুতরটা সবগুলো কিন্তু বাজু একবারে কালো কোনো ফাটা নাই এ দেখেন সবগুলো বাজু কিন্তু কালো দশক লেজ বাজু সবই কালো মশাল্লাহ দশক এই চোখটা দেখেন এটা কিন্তু উর্তি লাইনের পালা কবুতর একবার রিং চোখের কবুতর যে দেখেন দশক একটু দেখাই আপনাদের আমি ভালো হবে এই দেখেন মাসাল্লাহ খুবই সুন্দর একটা কবুতর দর্শক এই যে মাদিরা দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর একটা মাদি কবুতর হাই কোয়ালিটির একটা মাদি দর্শক লাল গিয়ারের এই যে দেখেন আপনারা তো দর্শক যদি কারো পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন একদম বারোশো টাকা পড়বে দর্শক এই মাদি কবুতরটা সাইজ বড় আছে এবং ডিম্বাচ্চ আছে সুস্থ সবল কবুতর হান্ড্রেড পার্সেন্ট দর্শক অনেক অনেক সুন্দর কবুতর দেখেন দর্শক চোখ একদম রিং চোখের কবুতর আগুন চোখ দর্শক যে নটটা দেখেন আপনারা এটা বয়স কিন্তু বেশি না দর্শক বয়স অনেক কমই কিন্তু এটা ব্লাড লাইনটাই দর্শক এরকমের তো তার কবুতর এই দেখেন যদি কারো পছন্দ হয় নটটা নিতে পারবেন আদামের কোনো সুযোগ থাকবে না একদম এক হাজার টাকা দশক একদম যদি কোন ভাই এক টাকা হারাই গেছে তাহলে হবে না এই নটটা বেলায় একদম এক হাজার এটা লেস তো কাটা কিন্তু কৌতটা কিন্তু সাইজ অনেক বড়ো লেস কাটা যার কারণে একটু ছোটো দেখা যেতেছে কোনো সমস্যা নাই এ দেখেন একটা তোতো নর কৌতর অনেক সুন্দর একটা তোতো নর দর্শক এই যে দেখেন আপনারা এটা একবার পুরান ব্লাডের কৌতর এই যে দেখেন একদম র ব্লাডের কৌতো দর্শক এবং টকটকা লাল গিয়ার আছে কৌতটা একটু ক্রুজে আছে দশক এই কারণে সৌন্দর্যটা একটু কমে গেছে দেখেন চোখ অস্থির চোখের কবুতর মশাল একবারে পুরান ব্লাডের কবুতর এই যে দেখেন দর্শক এগুলো কিন্তু বর্তমানে একদম একটা বিগ সাইজের একটা তোতা নর কবুতর একবারে ফুল্লি তোতা এই যে দেখেন মার্শাল তোতা নর একবারে সাইজও অনেক বড় লেজ বাজু সব কালো কোনো ফাটা ছিটা নাই দর্শক একটু চোখটা দেখাই এগুলো কিন্তু সব রোড লাইনের কবুতর দর্শক এই যে শৌখিন না সব রোড লাইনের উত্তু উ লাইনের কবুতর এই যে দেখেন দর্শক মাসা দর্শক এই যে নটটা দেখেন মার্শাল্লাহ ওর সাইজটা কিন্তু অনেক বড় যেমন সাইজ কালার শেপ একদম অলরাউন্ডার কবুতর 마শাআল্লাহ সব দিক থেকে কিন্তু পারফেক্ট আছে কবুতরটা बाजूগুলা লেজগুলা সব ঠিক আছে কোনো ফাটা চিরা নাই এ দেখেন শেপ দেখেন 마শাআল্লাহ কোতো দেখলি শান্তি দশক এই এবং এটার হোটেল লাইনে কোউতার উড়tileনে কোউতার ছারাtileনে কোতো দশক কোন শৌখিন না দশক যার পছন্দ আপনারা নিয়ে নেবেন এই তো তার নোটটা আপনারা দর্শক 2000 টাকা এই যে দেখেন এবং দুইটা নোট দর্শক কেউ নিলে কিছু কম রাখা যাবে দর্শক অবশ্যই তাকে ডিসকাউন্ট দেওয়া হবে আল্লাহর রহমতে আছে এই যে দেখেন এবং কেউ সেরা দশক আপনারা সিঙ্গেল সিঙ্গেল নিতে পারবেন নোর গো এটা একটা বেজি গো উত্তর দর্শক এই দেখেন সবগুলা বাজু ফেদার সব কালো আছে যে দেখেন কোনো ফাটা নাই একটা ফেদারও ফাটা নাই সবগুলো ফেদার কিন্তু কালো চোখটা দেখেন এটা কিন্তু রোড লাইনের কৌতার মাসাল্লাহ অনেক ভালো কৌতার দর্শক যে দেখেন দেখেন আর পাখা কিন্তু দেখেন করতেছে এই দেখেন দর্শক এটা কিন্তু রব কৌতার কোনো ফাটা ফুরা বা কোনো বেজাল মজাল নাই দেখেন দর্শক যার পছন্দ করে নিয়ে নিবেন পনেরোশো টাকা পাবে এই কৌতরটা এবং কেউ যদি একাধিক কৌতুর নেন দর্শক অবশ্যই কিছু কম রাখা হবে এ দেখেন নটটা একদম পনেরোশো এটা এই পাশে পাখা দশক যানজি করা কাটা যার কারণে অনেকটু লাগতেছে দর্শক কিন্তু কোনো সমস্যা নাই ফুল বডি কালার কোলার সব ঠিক আছে দর্শক এই দেখেন কালদম মাদি কৌতর আছে হাই ফ্লাই কালদম মাদি দশক অনেক সুন্দর একটা মাদি মাসা যে দেখেন আপনারা কৌতর একটু ক্রুজে আছে হালকা এই দেখেন এবং লেসগুলো আমি দেখাই দশক লেসগুলো বারোটা লেস একদম ক্লিয়ার আছে এই যে দেখেন কুচকুচা কালো লেস মাদের চোখটা দেখেন দশ অসাধারণ চোখের একটা কৌতর এই যে দেখেন চারিগুলো কিন্তু সব সাদা এই যে দেখেন এবং বিভিন্ন ধরনের পা ছবি যে মাদিরা দেখেন কালদোম মাদিরা যার পছন্দ অদর্শন নিয়ে নেবেন এক হাজার টাকা পড়বে এই দেখেন ইন্ডিয়ান হাই ফ্লাইয়ার কালদম মাদি এক হাজার টাকা ফ্রেশ মাদি দশক জাগলা মাদি আছে খুব সুন্দর একটা জাগল মাদি কিন্তু দেখেন লেজগুলো কিন্তু কালো দশক আপনাদের দেখাই একটু এই দেখেন এখন সবগুলো লেজি কালো আছে কোনো সমস্যা নাই খুব সুন্দর একটা মাদি কবুতর এবং খুবই চঞ্চল একটা মাদি দর্শক চোখটা দেখেন দর্শক মাদিরা ক্রুজে আছে বর্তমানে যেহেতু ক্রুজের টাইমে যে দেখেন চোখ উড়ে উড়ি পাল্লার জন্য ভালো হবে এটা দেখেন দর্শক খুবই সুন্দর একটা জাগল মাদি কবুতর সাইজও বড় আছে যদি কোনো ভাই পছন্দ হয় দর্শক আপনারা নিতে পারবেন দশক আটশো টাকা পড়বে একদম সাতশো দাম চাই আটশো দশক একদম সাতশো টাকার মাধ্যমে নিতে পারবেন এবং হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কৌত দর্শক সারা সারা লাইনের এক একপায় লাল চুল্লি কবুতর আছে দর্শক এগিয়ে দেখেন একদম পুরন লাইনের কৌতর এগুলো রোডের লাইনের কৌত দর্শক লাল চুল্লি রোড লাইনের কৌতর এগুলো দেখেন আপনার প্রায় একটা ইজ নট দর্শক নট লাল গিয়ার আছে দেখুন এই যে মাদিটা দেখেন খুবই সুন্দর একটা হারামি পেয়ার হবে দর্শক এগুলো বাচ্চা কাচ্চা জনের রুডের ছাছর এর জন্য ওশয় দেখেন নটটা খুবই চঞ্চল একটা নর মাশাআল্লাহ হাত আরো ধরে রাখা যায় না যেহেতু পুরান লাড়ে কৌতর দর্শক নরের চোখ একটু দেখেন আপনারা এই যে দেখেন চোখে কিন্তু গিয়ার আছে লাল গিয়ার দর্শক এই দেখেন খুবই স্ট্রং একটা কৌতর জোর অনেক সুন্দর হবে দর্শক এই দেখেন এবং কড়া বেগুনি কালার পা পাশ মাদিরা দেখেন যে পাখাগুলো দেখেন সব কিন্তু লাল চুল্লির পেয়ারটা দর্শক যেহেতু বিকালবেলা ভিডিও করতেছি কালারটা একটা অন্যরকম দর্শক কিন্তু কালার অনেক সুন্দর মশাল্লা যদি কারো পছন্দ হয়ে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকা পড়বে দশক এই লাল চুল্লি পেয়ারটা কোনো দামাদামি নাই খুবই হাই কোয়ালিটির একটা পেয়ারা দর্শক মাথর পনেরোশো টাকা পুরান ব্র্যাড লাইনের মুসলতাম কৌতর আছে বুট ঠোডের কৌত দর্শক এই যে দেখেন উরাউরি সারা সারি ইনশাল সবই করতে পারবেন আপনারা নরের ডাকটা দেখেন দর্শক একের একটা নরভেজে দেখেন নরমালি দর্শক ফ্রেশ কোনো ফাটাফুটা নাই এই যে দেখেন আপনারা এই দেখেন দর্শক হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল কৌত দর্শক এটা দেখেন দর্শক কবুতর গুলো দেখেন আপনারা ঠোঁট কিন্তু ছোট দর্শক এই দেখেন কবুতর ঠোঁট ছোট এগুলা পুরন ব্রাডলারের কবুতর দর্শক এই যে দেখেন দর্শক এই নোটটা দেখেন আপনারা এই যে দেখেন দর্শক নেজ সম্পূর্ণ 12টা দশক সাদা আছে খুব সুন্দর কবুতর এই দেখেন চোখ দেখেন দর্শক কবুতরের পুরান জাতের কবুতর দর্শক পুরন জাতের মুসলমান এই যে পাটা দেখেন দর্শক বেগুনি কালারের পা দর্শক এই দেখেন মাদিরা মাদিরও সেম দর্শক এই যে দেখেন আপনারা এবং মাদির লেসগুলো দেখেন দর্শক কোনো ফাটা নাই বারোটা লেস একবারে ক্লিয়ার সাদা দর্শক এই যে দেখেন পুরোনো বাড়লেন মুসলদম কৌতার এই যে মাদির চোখটা আপনারা দেখেন তো দর্শক এই যে প্যাটটা দেখেন যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা মুসলমান মুসলদম নিতে পারবেন দর্শক এটার দাম চাইলে পনেরোশো চোদ্দশো টাকা দর্শক এই প্যাটটা আপনারা নিতে পারবেন আজকের জন্য পিওর মুসলমান কৌ তার প্রজাতের মাত্র চৈত্র ষোট একা দশক